একজন উপদেষ্টাকে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন যে উপদেষ্টারা রাজনীতিতে আসবেন কিনা, তো উত্তরে তিনি বলেছেন তারা রাজনীতিতে আসবেন কিনা বা আসবেন কিনা সেটা সময় বলে দিবে। উপদেষ্টাদের মধ্যে আপনি রাজনৈতিক আকাঙ্ক্ষা লক্ষ্য করেন কিনা, বা উপদেষ্টাদের মধ্যে যদি রাজনৈতিক আকাঙ্ক্ষা তৈরিই হয় সেটা কি দোষের কিছু কিনা, বা সেটা কোনো সমস্যা সৃষ্টি করতে পারে কিনা?
না না, আমি একদমই মনে করি না। উপদেষ্টার মধ্যে রাজনৈতিক আকাঙ্ক্ষা যদি হয় তাহলে আমি শুধুমাত্র আসিফ আর মাহফুজ যারা আছেন ওনাদেরকে দেখি, আর বাকিদেরকে আমি আমার মনে হয় না যে ওনারা রাজনীতি করতে চান। অফকোর্স ওনারা রাজনীতি করতেই পারেন, কিন্তু প্রবলেমটা হলো আপনি দলও করবেন, আপনি সরকারও থাকবেন, এইটা একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট দাঁড়ায়। এই জিনিসটা ভবিষ্যতে ওনাদেরকে অনেক প্রশ্নের মুখে ফেলবে যে আপনি দলও করছেন, কারণ আপনারা যে ওখানে উপদেষ্টা আছেন এটা তো স্টুডেন্ট কোটায় আছেন আপনারা, তাই না? সো এক ব্যক্তি নাহিদ যদি ছেড়ে দিয়ে, নাহিদ যদি আজকে হঠাৎ করে এই দলের আহ্বায়ক হয়ে যায়, তার মানে এই না যে আর বাকি সবাই এখান থেকে মুক্ত, because যেই কয়জনই উপদেষ্টা হয়েছেন তারা স্টুডেন্ট কোটায় হয়েছেন, তার মানে স্টুডেন্ট রিপ্রেজেন্টেটিভ এখনও সরকারে আছে। At the same time they are making a political party. So এটা আমার মনে হয় একটু দৃষ্টিকটু, এটা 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 করা উচিত হয় না। আমার মনে হয় প্রত্যেকটা উপদেষ্টারই পদত্যাগ করা উচিত ছিল যারা রাজনৈতিকভাবে সামনে করতে চায়। এবং আমি মনে করি রাজনীতিতে হ্যাঁ এখনই করা উচিত, আদারওয়াইজ তো এটা প্রশ্ন দাঁড়াবে।
সেটা এখনই।
আমরা তো দুই একদিন পরে তো আমরা এই কথাগুলি বলা আরম্ভ করব যে আপনারা তো দলের থেকে দল বানাচ্ছেন, কোনোভাবে কি আসিফ আসিফ মাহফুজ এরা কোন কোন ক্যাটাগরিতে, মানে কোন কারণে তার উপদেষ্টা? ছাত্র বৈষম্য বলেই তো উপদেষ্টা, ওই আন্দোলনের জন্যই তো তার উপদেষ্টা। তো আজকে যে দলটা হলো ওই আন্দোলন থেকেই তো দলটা হলো, তারাই তো করলো, তাহলে তারা বেনিফিট পাচ্ছে না। তো আমার মনে হয় এই জিনিসটা একটু দৃষ্টিকটু হয়ে গেছে। আমার মনে হয় ওনাদের এটা ছেড়ে দেওয়া উচিত এবং আমি শিওর ওরা ভালো করে পলিটিক্স করলে এতে দোষের কিছু নাই। আমরা চাই, দেখুন আমি কিন্তু ছাত্রদেরকে খুব পজিটিভলি দেখি এবং আমি এটাও দেখি যে ওনারা পলিটিক্যাল এডুকেটেড না, they are very young, you have to give it time. ওনারা ওনাদের কাছ থেকে পলিটিক্যাল ভুল ত্রুটি হতেই পারে। আমি যদি প্রথম দিন থেকেই তাকে যদি বিএনপি সালাউদ্দিন সাহেবের সাথে কম্পেয়ার করি, বা আমি আমার নিজের সাথেও কম্পেয়ার করি, বা নূরের সাথে কম্পেয়ার করি, এটা ফেয়ার হবে না। ওনাদেরকে শিখতে দিতে হবে, ভুল ত্রুটি করবে, এবং আমাদের এটাও স্মরণ রাখতে হবে যে ওদের স্যাক্রিফাইসটা কত ছিল। এই যে আমরা আজকে কথা বলছি বা যা করছি, যদিও প্ল্যাটফর্মটা রাজনৈতিক দল দ্বারা করা বা সাধারণ মানুষের করা, বাট ফাইনাল গেম বা ফাইনাল কাজটা তো ওদের নেতৃত্বেই করা, এবং ওরা বাচ্চা মানে অল্প বয়সের ছেলেরা অনেক কিছু কম্প্রোমাইজ করতে পারে, তা করে নাই। সো আমার ওই দুর্বলতার জায়গাও আছে, অ্যাট the same time বস্তুনিষ্ঠ সমালোচনা আমার করতেই হয় because আমি রাজনীতি করি। কিন্তু ওরা যদি রাজনীতি করে বা ওনারা যদি রাজনীতিতে আসেন, আমি আমি হৃদয় থেকে স্বাগত জানাই, because আমরা চাই না। মেজর প্রবলেম আমি মনে করি বাংলাদেশে সেটা হলো ভালো ছেলেরা রাজনীতি করে না। সুতরাং এখানে যদি ওরা যদি দশটা ভালো ছেলে রাজনীতিতে দিতে পারে, যাকে আমরা দেখে যেতে পারবো আগামী দশ পনেরো বছর পরে যারা বাংলাদেশকে লিড করবে, I'd be very happy.
G.